আজান হবে, আমি আর দেরি করব না। আজান হবে, আমি আর কাজে থাকবো না। আজান হবে, আমি আর কারো সাথে বসা থাকবো না। আজান হবে, আমার বাবু যদি আমার কাছে থাকে, আমি আমার বাবার সাথে থাকবো না। আজান হবে, গোটা পৃথিবীর কোনো ব্যক্তি যদি আমাকে ডাকে, ওই ডাকে সাড়া দেব না, আগে আমি আল্লাহর ডাকে সাড়া দেব। পারা যাবে কি না? ও মুসলমান, পারা যাবে? যদি পারা যায়, তাহলে আমরা এখন থেকে বলবো, নামাজকে বলবো না কাজাকে, নামাজকে বলবো না কাজা। যদি হয় কি হবে? যদি এটা করতে পারেন কি হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই উম্মতগুলি আমার উম্মত চিনে নেব। তাহলে বোঝা গেল, যার মধ্যে এই দাগ থাকবে না, সে রাসূলের উম্মত বলে পরিচয় দিতে পারবে না। আমাদের সমাজে নামাজি বেশি না বেনামাজি বেশি? আস্তে কথা কয়, বলেন, জোরে বলেন, সাহস করে বলেন। বেনামাজি বেশি। তাহলে এই বেনামাজির অবস্থা কি? হ্যাঁ, তুমি যতই আশেকে রাসূল হও, আশেকে রাসূল, মাশুকে এলাহি, আশেকে পান্দান, সিয়ায়ে দান্দান, কত সমাজের কত আশিকিরা আছে, এই আশিকি দিয়ে কাজ হবে না। তুমি যদি রাসূলের উম্মত বলে পরিচয় দিতে চাও, তোমাকে মসজিদে পাঁচ ওয়াক্ত হাজিরা দিতে হবে। যারা দেয় না, আমার দৃষ্টিতে, আপনার দৃষ্টিতে যত বড় উঁচা মনে হোক আমার সমাজে, আখেরাতে তারা ফকির, মিসকিন, তারা গরিব, তারা লানত প্রাপ্ত, তা এর থেকে আর কিছু না। কথা ঠিক আছে কিনা বলেন? যত বড় কিছু, যত বড় কিছু। ও মুসলমান, আজকে বুঝতে হবে, আমি কি আমাকে বাঁচাতে পারবো কিনা, আমি কি আমার রাসূলের সাথে সম্পর্ক করাতে পারবো কিনা? যদি পারতে হয়, নামাজ লাগবে কিনা?